আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে আমাদের অনেক গার্জিয়ান আমাদের প্রশ্ন করে থাকেন যে আমাদের ঘরে একটা বাচ্চার ডায়রিয়া হয়েছে, অন্য বাচ্চার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে কিনা। হ্যাঁ দর্শক, যদি যে বাচ্চা ডায়রিয়া আক্রান্ত সেই বাচ্চা যদি রোটা ভাইরাস দিয়ে যদি ডায়রিয়া আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্য বাচ্চারও কিন্তু রোটা ভাইরাস দিয়ে ডায়রিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই বাচ্চার বমি এবং পায়খানার সাথে কিন্তু রোটা ভাইরাস এক্সক্রিট হয় বডি থেকে। শরীর থেকে যখন রোটা ভাইরাস সরে যায় তখন দেখা যায় যে অন্য বাচ্চার মধ্যে আক্রমণ করেও সেই বাচ্চার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। তাই একজন বাচ্চা যদি ডায়রিয়া হয়ে থাকে তখন অন্য বাচ্চাকে তার থেকে সংস্পর্শ থেকে দূরে রাখাটাই ভালো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।